আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো ঘুম থেকে উঠেই চা নিয়ে বসছি। এই যে চা, লাল চা। সকালের দিকে এত ঘুম পাচ্ছে, চোখ টোক ফুলে গেছে, 8টা বেজে গেছে আজকে উঠতে। আজকে সবার স্কুলে যাবার নয়, প্রাইভেটও নাই। তো ছাদে যাচ্ছি একটু, দেখি কাঁচামরিচ উঠাই নিয়ে আসি, ভর্তা করব। ওয়াও, দূর লাগছে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গাছের সকাল সকালে ফুলের শুভেচ্ছা নেন, সেই সুন্দর। এত জোরে মাইকিনে করতেছে, ডাক্তারের অ্যাড করতেছে, মানে কথাই শোনা যাচ্ছে না। আসসালামু আলাইকুম আব্বাজান, উঠছেন? এই যে আমার মেজো মেয়েও উঠছে। এই যে ঘুম থেকে উঠে দেখেন রাগ দেখাচ্ছে। আই বল ফেলে দিলে কেন তুমি? হ্যাঁ আব্বু উঠো, ওঠো মা ওঠো। এই যে দুপুরে রান্না করছি ওল আর আলু দিয়ে ডিম রান্না করছি। ওলটা একটু ভাপাই এনেছি। যখন আমরা অনেক ছোট ছিলাম।
দুপুরে তাহলে কখন খাবে না?
দুপুরে খাবো 5টায়। আমার রান্না তো হয়েছে হচ্ছে
11টা বাজে, 11টা 45।
হ্যাঁ, ওল আর আলুটা একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে মশলা দেব। পুঁই শাক কাটতেছে আর আমার রান্না ডাল রান্না হয়ে গেছে। আর দুপুরে খাবার কাকি বলতেছে কখন খাবো, 5টায় খাবো আজকে।
একটু লাল লাল হয়ে গেছে, আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ওর সঙ্গে ভেজে নিচ্ছি। আলাদা করে ভাজলে অনেক তেল হয়ে যাবে। এখন সব রকম মশলা দিয়ে দেবো আস্তে আস্তে। এখানে আদা রসুন বাটা দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। এখন হলুদ, লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সামান্য, বেশি না, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা কষানো হবে, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি একটু। এই তো তরকারি কষানো শেষ। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আজকে নতুন রকম তরকারি খাওয়ার পোম্মা, ওল দিয়ে ডিম রান্না করতেছি।
কিসের?
ওল দিয়ে ডিম কোনোদিন খাইছেন?
হ্যাঁ, আমি বানাইছি। আমার শ্বশুর বাড়ির লোক ওল পছন্দ করে। মা ওল না, ওই যে কি যেন কয় ওইটাই না, ওল না, না সরি সরি ভুল হয়ে গেল।
না, ওল দিয়ে ছোটবেলায় যখন আমি ছোট ছিলাম, বুঝছেন, তখন হ্যাঁ,
ওই যে মান কচু লম্বা লম্বা আছে না ওগুলা, ওগুলার ওই যে ওইটা আমি ডিম রান্না করেছি।
না আমার দাদি যখন হচ্ছে ছিল, আমার আব্বার আর সাথে গেছিলাম বেড়াইতে দাদির বোনের বাসায়, ওল দিয়ে ডিম রান্না খাইছিলাম।
হুম,
আমার এখনো আমি ভুলতে পারি না। তো ওর মতো স্বাদ হবে নাকি জানি না।
ঠিক করেছে। দাদির মতো স্বাদ হয় না, তারপরে মনে করে খাওয়া, দাদি দাদি মনে করে খাওয়া।
হুম,
তুমি দাদির নাতি, তোমার রান্না খুব সুন্দর।
আমার দাদির হাতের রান্না অনেক ভালো ছিল। আমি ডিম একটু ভেজেও দিচ্ছি।
এই জায়গাটা না এত ওইটা না কিনলে খারাপ দেখা যাচ্ছে,
হ্যাঁ,
বোঝা যায় না কিছু আছে। ওগুলোর দাম আবার 400 টাকা।
অনেক দাম। কেন একটু ওইটা পাইরি দি। আমার এই জামাটা অনেক সুন্দর লাগে।
দিতে যাচ্ছে, বুকের অসুখ হয়েছে, তাই তোর ময়না ইংলিশ দিতে যাচ্ছে।
হুম, খুবই সুন্দর, কাজ করাও আছে আবার, খুবই সুন্দর জামাটা।
আমরা পরে বেড়াতে যাবো না, তুমি বোঝো না, তুমি ভালো মেয়ে তো। ওষুধ খাইছো ময়না?
আমার এমন কালার পছন্দ, খালি আমি এমন কালার পছন্দ করি, খালি আমি এমন কালার পছন্দ করি, তাই না?
চলো ওষুধ খাবো। হ্যাঁ, তোমার আবার এই ধরনের কালারই বেশি পছন্দ।
পছন্দ। আম্মা যাচ্ছে কোথায়?
মাথা ফোটা দিয়েছি। থাক, না একটা
এটাই থাক।
এটাই থাক,
আপনি আবার সেম। কি হয়েছে আব্বু?
না এটা মারি গেলে পরে এটা হাতে ফেলে যান।
যাবে? ময়নার আসতে যে দেরি হবে, তোমার দাদির আসতে দেরি হবে।
এটা দেখে লোক ওই বেশি একদিন কারণ এরা আসার বৃষ্টি যদি হয়
হ্যাঁ, আপনি পন্স পরে যাবেন?
এটা নিয়ে যান, বাই চান্সের কথা কওয়া যায়।
পজ করবো কেন?
ওখানে বাইরে স্যান্ডেল আছে।
যাও। জামাটা অনেক সুন্দর লাগছে। দুই ভাবি ননদ একসাথে নিলে কালার কালার ম্যাচিং হয়ে যায় তো। হ্যাঁ, কিন্তু আমার আর তোমার ওই যে ওই জামাটা কালার ম্যাচিং হয়। দেখি আজকে ফোন করে দেখি মৌসুমি টেলার্সে হয়েছে নাকি। কালকে বেড়ানোর সময় দুজনে একই জামা পরবো। হ্যাঁ, কালকে তো বেড়াতে যাবোই, যে বেড়াতে যাব তাই বলতেছি কালকে বেড়াতে যাব।
খাবার ঘরে
দেখতে চাই সবাই,
অবশ্যই
তাড়াতাড়ি চলে আসেন।
অবশ্যই তাড়াতাড়ি।
আমার ডিম দিয়ে রান্না হয়ে গেছে ওল আর আলু, আর এখানে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পুঁই শাকটা আগে আজকে সিদ্ধ করে নিছি, আর চিংড়ি মাছগুলো ধুয়ে রাখছি। এখানে পেঁয়াজ দিয়ে দিছি। আজকে আর মশলা কষাই দিলাম না, তাড়াহুড়ো করছি। কাঠের চামচটা কই গেল আমার? পেঁয়াজের সঙ্গে হালকা হালকা মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে দিব।
কি হয়ে গেল না টেবিলে?
চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আর পুঁই শাকটা আগে থেকে সিদ্ধ করে নিচ্ছি। আর ওখানে বাবুর সুজি বানানোর জন্য পানি দিচ্ছি। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি পুঁই শাক। এইভাবে করে রান্না করে আজকে আমি একটু সিদ্ধ করে নিলাম পুঁই শাকটা। একটু আমার তাড়া আছে তো কাজের জন্য, সেজন্য। বসে আছে সন্ধ্যার সময়।
আমার ভাই মরলো কেন?
আর সিদ্ধাতুল কি দেখাচ্ছে, এটা কি?
এটা আমার গেঞ্জি, কালকে We want justice.
আর শোভা কি করে বেড়াচ্ছ?
খালি কেন?
কার মায়ের বুক খালি?
We want justice.
অনেক জোরে বৃষ্টি হচ্ছে,
বাবার স্বপ্ন ভাঙলো কেন?
অনেক জোরে বৃষ্টি হচ্ছে, ঝমঝমা বৃষ্টি।
We want justice. মায়ের সরি,
বাবু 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 বাবু, যায় না যায় না।
আমার বোন মরলো কেন? না আসতেছে।
আর সবাই, আমি তো রুমে ছিলাম, দেখছি বৃষ্টি হয়। আমাদের এমনি বন্যাতে সারা বাংলাদেশে অবস্থা খারাপ, মানে বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ, একটা বাচ্চা কিভাবে ডুবে যাচ্ছে ওটা দেখলে অনেক খারাপ লাগছে। আবার 9 মাসের গর্ভবতী নিয়ে বলছে স্পিড বোর্ডে বাঁচাও আমাকে, আমার পেটে বাচ্চা। আসলে এটা খুবই খারাপ লক্ষণ। দেখেন আমাদের বাসায় কি হচ্ছে বৃষ্টিতে।
দেখো এখানে পানি আসলে এখন আমার রুমে এসে যাবে, বুঝছো? আমার রুমে যাওয়া মানে একদম সারা রুম টুম ভরে যাবে। এ দেখো, এ দেখো, এত,
এই জায়গাটা আবার যাবে।
এত দূর পানি চলে আইছে।
এ দেখো সবাই দেখো, তুমি দেখাও,
সারা
দেখছো কত পানি একবার।
এখানে এই পর্যন্ত পানি ছিল না,
হ্যাঁ, এই পর্যন্ত পানি আসা মানেই খারাপ জানো। এখন আমার রুমে চলে যাবি এই কোনা দিয়ে।
এই যে এই পর্যন্ত পানি আসা মানে আম্মুর ঘরে যাবে, আগেও গেছে। এই যে কত পানি দেখেন, এই যে আমি নৌকা দিছে, নৌকা ডুবে গেছে।
এখানে আমি কাবা থেকে বাদ দিতাম।
দেখেন গাইস, নৌকা দিছে, আর ওই পাশে একটা নৌকা চলে গেছে টিনের ভিতরে।
এই টিভির মায়ের দিয়ে
যাই একটু হাঁটাই, পায়ে কত দূর যায় দেখা, মানে পা কত দূর ডুবে।
দূরে আইছে কি কি গু বাড়ছে না ঢুকে বাড়ছে না।
মেয়ে কই ডাকতেছে?
যায় না, যায় না, এখানে দাঁড়াও।
আম্মু সত্যি পানি উঠবে তো, এই পর্যন্ত পানি আইছে, মানে এই যে এক সেকেন্ডে এখানেও চলে আইছে।
হ্যাঁ, পানি সত্যিই উঠবে বাবা, দেখো কি অবস্থা, সারা কি করতেছে দেখো। আমি কি করে আজকে ঘুমাবো না বলো, এরকম বৃষ্টি হলে কি হবে না বলো?
ঝিলিক মারতেছে।
এইটুকু বাচ্চার কি অবস্থা বাবা। আমরা তো আল্লাহর রহমতে আমাদের পাবনা জেলার মধ্যে ঈশ্বরদী থানার মধ্যে মনে করো এই ডিস্ট্রিক্টে কোনো রকম পরিস্থিতি খারাপ দেখি নাই কোনো দিন। আমরা খুব ভালোই আছি আল্লাহর রহমতে।
কি করতেছে সারা?
আর বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ।
সারা আমিও করি। ওয়াও,
বাবা বাবা জ্বর আসবে, জ্বর আসবে, জ্বর।
আপনি কি দেখতে আইছেন?
আমি তোরা দেখতেছি।
আমি দেখাবো যে না, আমার ভয় করে ঝিলিক মারে।
এই যে পানি যাচ্ছে, এই দেখেন পানি চলে আসতেছে। আম্মু কি হবে এখন?
পানি
ভিডিওতে বোঝা যাচ্ছে না পানি। এখন আম্মু কি কাটবা?
কাটবোই তো, আমার কষ্ট হবে না যে বেটা। এরকম ভাবে পানি আসলে তো কষ্টই হবে, তাই না? আর আল্লাহ বৃষ্টি দিও না, আল্লাহ একটু রহম করো।
আর একটু হলেই আসবে পানি, তাড়াতাড়ি আসো। কি অবস্থা দেখেন আমাদের বাসায়।
তুমি যাও, আমি দাঁড়াচ্ছি।
হ্যাঁ
তুমি যাই বসতাম, আমি দাঁড়াচ্ছি।
দেখো কি অবস্থা, একটু পরে আমার রুমে পানি আসবে।
অনেক পানি হয়ে গেছে দেখো।
পানি আটকানোর জন্য আমি বস্তা আনতে গেছি, অনেক পানি হয়ে গেছে এখানে পুরাই। এসে শুধুমাত্র এইটুক ভরলেই পানি ঘরে ঢুকে যাবে। এই যে কত পানি, ওইদিকেও পানি ভরা। কি হয়েছে?
এখন আমি এই চটগুলো এইখানে দিয়ে একটু মানে দিয়ে রাখবো। দেখেন কত দূর পর্যন্ত পানি আসছে, আর একটু পরে আমার রুমে চলে আসবে।
তুমি পানি কিভাবে আটকাবা?
আটকাতে পারি আমি তাই বলো? এগুলা দিলে ভিজে ভিজে ভিতরে যাবি না,
পানি তো ঠিকই ঢুকবে নি।
ঢুকবে তো অবশ্যই।
আলমারি তো মেঝেতে দাও আম্মু।
আলমারি তো ওই পাশে, আলমারি যাবে না তো, আলমারি যাবে না, গেলে ফ্রিজ ভেসে যাবে, এই আলমারি, এই যে শোকেস নষ্ট হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে।
কি হয়েছে? শুনতে হয় না?
আল্লাহ রহম করো আল্লাহ। এই যে এই পর্যন্ত পানি, এত দূর আমার পা ভিজে যাচ্ছে আমার রুমে, আমার ভয় লাগছে। বাচ্চা কাচ্চা নিয়ে রুমে থাকি, খুবই ভয় পাচ্ছি। সুম্মা বসে আছে।
বিকেলে নাস্তা ঘুমাই গেছিলাম তো আমি, তোমরা খেয়ে ফেলছো, আমার জন্য নিচে নিচে আনছো, আমি খেয়ে খাইলাম, অনেক স্বাদ, মানে তালের বড়া আসলে স্বাদ লাগে।
হ্যাঁ, বিকেলের নাস্তা খাবারটা দেখানো হয় নাই।
আর একটু ঘুমাই, আজকে একটু শরীরটা ক্লান্ত, ঘুমাই গেছিলাম। যাই হোক, আপুরা, আন্টিরা, বন্ধুরা, মানে সমস্ত দর্শকের বলতেছি, মানে যারা আরো কমেন্ট করছে তোমার তোমার মানে সাদিয়াকে খারাপ বলছে, আসলে কি জানেন, আমরা যৌথ ফ্যামিলি তো, আমাদের মানে মায়াটা কি জিনিস, কষ্ট কি জিনিস সব আমরা বুঝি।
বলো,
কষ্ট দুঃখ ভালোবাসা সবার মধ্যেই আছে, কিন্তু মানুষ যখন এমনভাবে বলে একটু কষ্টই লাগে। আর যারা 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 বলা দরকার বলুক, অসুবিধা নাই, কিন্তু বন্যার্থীদের জন্য আমরা কত দোয়া করতেছি, ওদের জন্য সহযোগিতা করতেছি। এই যে আমার ভাইরা, এগুলো দেখিয়ে করা যায়।
এগুলা কি মানসিক দেখিয়ে করা যায়?
আর খাওয়া দাওয়া, মানুষ মরে গেলে তো
আর সাদিয়া একান্ত একা, মনে করেন সাদিয়া সবাই আছে কিন্তু এখন কেউ নাই।
হ্যাঁ, আর পেটের আচ্ছা, পেটের সন্তান মাটি দিয়ে এসেও মা বাবার খেতে হয়। আর খাওয়াটা তো একদম মানে একদম অনিবার্য, খেতে হয়,
আর আমাদের বাংলাদেশের পরিস্থিতি এমন হবে আমরা কল্পনাও করতে পারি না একবার।
বেঁচে থাকতে হলে না।
হ্যাঁ,
বাংলাদেশের পরিস্থিতি প্রায় মাঝে মাঝে এমন হয়, কি কারণে এই
না বন্যা হলে এবারই বেশি হয়েছে।
দুই পক্ষের শত্রুতা, আমরা শত্রুতা করি বাংলাদেশ। জানো, আমি দেখলাম মন্দির মন্দির পাহাড়তেছে মুসলমানরা, আর আমাদের আশেপাশে কত হিন্দু, আমাদের সঙ্গে সবার ভালো সম্পর্ক না, কত ভালো সম্পর্ক।
হ্যাঁ, আমাদের বাসায় সব কিছু খাওয়া দাওয়া হয়, ঈদের দিনেও আসা যাওয়া হয়।
তাই সব কিছু আল্লাহ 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 উপরে আছেন। আল্লাহ একভাবে সবসময় সব সময় নেয় না, আবার কষ্ট একাধারে দেয় না, আবার সুখও একাধারে দেয় না, সব মিলেই তো জীবন, সব মিলেই জীবন।
এসি। হ্যাঁ।
যাই হোক, আল্লাহ আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
আচ্ছা আপুরা সব ভাইয়ারা বলছেন অনেক ধন্যবাদ বলার জন্য, মনে করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমাদের হয়তো মনে নাই আপনারা ভাবছেন, কিন্তু আমাদের ঠিকই মনে আছে।
না
কালকে কাল হ্যাঁ, কালকে আমাদের রুমেই পানি ঢুকে যাচ্ছিল বৃষ্টির জন্য।
আমরা ঠিকই আলোচনা করতেছি। এত বৃষ্টি, এত ওমা, সে কি এমন করতেছো ভূতের মতো? কি হয়েছে ময়না, তুমি এমন করতেছো কেন? তুমি শক্ত হয়ে গেল কেন? ওই দেখো, তোমাকে কত ভালোবাসে সবাই, তোমাকে কালো টিপ দিতে বলে।
আচ্ছা ভাইয়া আপুদের অনেক ধন্যবাদ বলার জন্য, মনে করে দেওয়ার জন্য। আমার একটু খারাপ লাগেনি, যেহেতু না আমার কোনো খারাপ লাগে নাই।
না না না, আমাদের খারাপ লাগেনি, কিন্তু ওই যে পাশা ঘুরায় কথা বলছে, তো এটা অনেক কষ্ট লাগছে।
হ্যাঁ, অনেক কষ্ট লাগছে আসলে, এমনভাবে বলতে নেই, তারপরেও মনে করেন।
আপনারা দেখছেন বিধায় আমরা মানে আপনাদের জন্য করি এটা।
আর ভিডিও ইউটিউবে প্রতিটা মানুষের দুঃখ কষ্ট ভিতরে আছে, তারপরে উপর উপর শো করে সব কিছুই করতে হয়।
ইউটিউব তো এটা নতুন করে হয়েছে, এখন সবাই সবাই করতেছে, ও সাদিয়াও করতেছে, এটা তো কোনো
না না, এটা তো মনে করেন ভিতরে মানুষের সবার ভিতরেই কষ্ট দুঃখ আছে, কিন্তু সবাই এটা তো তুলে ধরতে পারলে তো ভালোই হতো।
তো কি না, পুরা পুরো কি মানুষের তুলে ধরা যায়? কেউ ধরতে পারবে না।
আর যাই হোক, আমাদের কথাগুলো যদি খারাপ লেগে থাকে কিছু মনে নিয়েন না।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।
আপু টাটা দাও।